তিন যুবক চিন্তা করেছেন সোজা মৃত্যু, কোনো উপায় নাই।
উপায় নাই।
অনেক চেষ্টা করে দেখে তিন জনের বল শক্তি দিয়ে একসঙ্গে যখন ধাক্কা দিলাম, চুল পরিমাণ পাথরটা হেলাইতে পারলাম না।
দিলাম
এত বড় একটা পাথর ওই ছোট্ট পাহাড়ের গুহার মুখের মাঝে আটকিয়ে আছে।
কি আছে
তিনজন যুবক বুঝে ফেললেন না আসছে কোনো প্রকার আলো বাতাস, অক্সিজেন কিচ্ছু আসে না।
আসে না।
সুতরাং এমন জায়গার মধ্যে ঢুকেছি, মৃত্যু তো হবেই, এমন করুণাদায়ক মৃত্যু হবে যেই মৃত্যুর কোনো জানাজাও থাকবে না।
হবেই, থাকবে
বলেন তো দেখি, তাদের কেউ খোঁজ রেখেছে এ পাহাড়ের মধ্যে আছে তারা?
আছে তারা
তিনজন যুবক পরামর্শের মধ্যে বসে গেলেন, ভাই কি করা যায় এই পরিস্থিতির মধ্যে?
করা যায়
মাথা নষ্ট করা যাবে না, সুন্দর চিন্তা বের করেন যেন বের হয়ে যেতে পারি। একজন যুবক ডাক দিয়ে বলতেছেন, এই পরিস্থিতিতে শুধুমাত্র কেবলমাত্র যে মালিক বাঁচাতে পারে তিনি হচ্ছেন আল্লাহ, আর কোনো দ্বিতীয় রাস্তা খোলা নাই। এবার আল্লাহকে নিয়ে যা ভাবার তাই ভাবে।
তাই হবে।
ইনশাআল্লাহ আপনাদের সামনে আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে, যেই আলোচনার দ্বারা আপনি আমি আল্লাহর কাছ থেকে কিভাবে চেয়ে নিতে হবে আজকের এই বয়ানের থেকে বুঝে যাবেন ইনশাআল্লাহ।
আজকে হবে
শুধু অন্তর দেন, একটু মনোযোগ লাগাই দেন, ঘুম ভাব দূর করে দেন। আল্লাহ তাআলা আজকের বয়ানটাকে আমাদের জন্য যেন হেদায়েতের জরিয়া বানায় দেন।
তাকে
সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে যেই ঘটনাটি আপনাদের সামনে শোনাবো, আগেই এই ঘটনাটা কতটুকু মজবুত সেই সম্পর্কে আপনাদেরকে বলি।
শোনাবো বলি,
বুখারী শরীফ জানেন যে কোরআনের পরে দুনিয়ার মধ্যে সবচাইতে সহিহ কিতাব যেটা, সেটা হচ্ছে বুখারী।
বুখারী
এই বুখারীর মধ্যে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো নিয়ে আসা হয়েছে, এই বুখারীর পাঁচ হাজার নয়শত চুয়াত্তর নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের দুই হাজার সাতশত তেতাল্লিশ নম্বর হাদিস।
হয়েছে, বুখারীর হাদিস মুসলিমের হাদিস
হাদিসটা কতটুকু গুরুত্বপূর্ণ যে সহিহ দুইটা কিতাবের মধ্যে হাদিসটা বর্ণিত আছে।
বর্ণিত আছে।
সুতরাং আমরা মুসলমান এই হাদিসের উপরে যেন আমল করতে পারি, এই হাদিস যেন চলতে পারি, সেজন্য খুব গভীর মনোযোগ লাগিয়ে আজকের হাদিসটাকে শুনবো ইনশাআল্লাহ।
পারি পারি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে নিয়ে এভাবে বসা আছেন।
আছেন
সাহাবায়ে কেরামের মাঝে রাসূল তিনজন ব্যক্তির কথা, তিনজন ব্যক্তির ঘটনা, একদিনের ঘটনা বললেন। তিনজন ব্যক্তি সফরে গিয়েছিলেন, বাড়ি ফেরার পথে রাস্তার মধ্যে প্রচণ্ড ঝড়, প্রচণ্ড বৃষ্টি, এমন বালু ঝড় যে রাস্তার মধ্যে আর মরুভূমির মাঝে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়।
পথে ঝড় নয়,
তিনজন যুবক মনে মনে নিয়ত করে ফেললেন, এমন পরিস্থিতিতে যদি মরুভূমির মধ্যে সময় কাটাই, আল্লাহ না করুক এমন ঝড় এমন বৃষ্টির মধ্যে মরুভূমির বালুর মধ্যে দাফন হয়ে যেতে পারি। এই কথা ভেবে তিন যুবক একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিলেন। এত সংকীর্ণতার মুখ ছিল, একজন ব্যক্তি কোনোভাবে তার মধ্যে প্রবেশ করতে পারে, একসঙ্গে দুইজন প্রবেশ করতে পারে না। একে একে তিনজন ব্যক্তি তার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার অল্প কিছুক্ষণ পর আল্লাহ পাকের কুদরতি খেলা কেমন ভাবে শুরু হয়ে যায়, মনোযোগ লাগাইয়া দেন। তিন যুবক মনে করলেন, আমরা তো সব কিছুর থেকে নিরাপদ হয়ে গেলাম। কথাটা অন্তরের মধ্যে আসার সঙ্গে সঙ্গে পাহাড়ের উপর থেকে একটা পাথর গড়তে গড়তে এসে ওই পাথরটা নিচে না পড়ে গিয়ে ওই ছোট্ট পাহাড়ের গুহার মুখের মধ্যে আটকায়া গেল। তিন যুবক চিন্তা করেছেন, সোজা মৃত্যু, কোনো উপায় নাই। অনেক চেষ্টা করে দেখে তিন জনের বল শক্তি দিয়ে একসঙ্গে যখন ধাক্কা দিলাম, চুল পরিমাণ পাথরটা হেলাইতে পারলাম না। এত বড় একটা পাথর ওই ছোট্ট পাহাড়ের গুহার মুখের মাঝে আটকিয়ে আছে। তিনজন যুবক বুঝে ফেললেন, না আসছে কোনো প্রকার আলো বাতাস, অক্সিজেন কিচ্ছু আসে না। সুতরাং এমন জায়গার মধ্যে ঢুকেছি, মৃত্যু তো হবেই, এমন করুণাদায়ক মৃত্যু হবে যেই মৃত্যুর কোনো জানাজাও থাকবে না। বলেন তো দেখি, তাদের কেউ খোঁজ রেখেছে এ পাহাড়ের মধ্যে আছে তারা? তিনজন যুবক পরামর্শের মধ্যে বসে গেলেন, ভাই কি করা যায় এই পরিস্থিতির মধ্যে? মাথা নষ্ট করা যাবে না, সুন্দর চিন্তা বের করেন যেন বের হয়ে যেতে পারি। একজন যুবক ডাক দিয়ে বলতেছেন, এই পরিস্থিতিতে শুধুমাত্র কেবলমাত্র যে মালিক বাঁচাতে পারে তিনি হচ্ছেন আল্লাহ, আর কোনো দ্বিতীয় রাস্তা খোলা নাই। এবার আল্লাহকে নিয়ে যা ভাবার তাই ভাবে। একজন যুবক বলে উঠল, তাহলে আসুন আজকে আমরা একজন একজন করে এই গুহার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে নিজের জীবনের সবচাইতে ভালো যদি কোনো কাজ থাকে সেই কাজের কথা স্মরণ করে আল্লাহকে ডাকতে থাকি। প্রথম যেই যুবক আল্লাহকে ডাক দিলেন, যুবক রব্বে কারীমের দরবারে দুইটা হাত উঠায় দিয়ে ডাক দেয়, আল্লাহ, জীবনে আমি রাখাল ছিলাম, অনেকগুলো ছাগল নিয়ে সকালবেলা বের হয়ে যেতাম, সন্ধ্যা লাগলে আবার বাড়ির মধ্যে আসতাম। আমার পুরো পরিবারের রাত্রের খাবার ছিল আমার দহন করে নিয়ে আসা, রাত্রের বেলা যতটুকু দুধ নিয়ে আসতাম, এই দুধ খাওয়ার পরে আমার পুরো বা পুরো পরিবার রাত্রের খাবার খেয়ে ঘুমাইতে পারতো, অন্য কোনো ব্যবস্থা নাই।
একদিন আমি রাত্রে ফিরতে অনেক দেরি হয়ে গেল। ওইদিকে আমার পরিবারের মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় জমিনের মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না শুরু করে দিল। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের বর্তমান নিয়ামত যারা যারা ভোগ করতেছেন একবার চিন্তা করে দেখেন, এমন পরিস্থিতি কি কোনোদিন আল্লাহ আপনার আমার পরিবারে দিয়েছে নাকি? কোনোদিনও দেয় নাই। এরপরেও আল্লাহর না শুকরিয়া করতে আমরা কোনো দ্বিধাবোধ করি না। এই জন্য বারবার বলি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বান্দাকে বলেছেন, বান্দা লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অল্প পেয়ে শুকরিয়া আদায় করো, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করবা তো নিয়ামত বাড়াইয়া দিব, না শুকরিয়া করবা যেই হালতে আছো সে হালত ডাউন করে দিব। শুধু তাই নয়, জাহান্নামের আগুনের মধ্যে, জাহান্নামের আযাবের মধ্যে গ্রেফতার করব। সকলে বলি নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি আল্লাহর কাছে কান্না করতেছেন, আল্লাহ একদিন গভীর রাত হয়ে গেল, বাড়িতে ফেরত আসার পরে দেখি জনম দুঃখিনী মা বাবা ক্ষুধার যন্ত্রণা পেটের মধ্যে নিয়ে শুয়ে পড়েছেন। ওইদিকে ঘরের মধ্যে তাকায় দেখি ছোট ছোট বাচ্চাগুলোকে তাদের মা জাগায়া দিয়েছেন, এই যে তোর আব্বু এসেছে, এবার তোদের খাবার ব্যবস্থা হয়েছে। ও আমার সন্তানগুলো আমাকে দেখার পরে ছুটে এসে পায়ের মধ্যে পড়ে গিয়ে ডাক দেয়, আব্বু এত দেরি করলা আব্বু, ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না, তাড়াতাড়ি একটু তোমার হাত থেকে খাবারগুলো দিয়ে দাও। আমি আল্লাহ ওই সময় মনে করলাম, ওই গোলাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি ওই সময় মনে করলাম প্রত্যেক দিন আমি আমার জনম দুঃখিনী মার আগায় খাবার খাওয়াই, এরপরে তাদের খাবার যতটুকু বাঁচে এই বাঁচা খাবারটুকু আমি আমার পরিবারকে দিই, তারপরে তারা বাঁচাইলে আমি খাই, নয়তো না খাই। সেই দিনও আমি চিন্তা করলাম, না না, সর্বপ্রথম আমার জনম দুঃখিনী মা বাবাকে খাওয়াবো, এরপরে আমার পরিবারকে দিব। আমি দরজার কাছে দাঁড়ায়া গেলাম, সন্তান দুইটো পায়ের কাছে গড়াগড়ি দিচ্ছে আর কান্না করতেছে। আমার চোখ বেয়ে বেয়ে পানি আসে, কিন্তু আমার দিল নরম হয় না। আমার এরাদা মাকে আগে খাওয়াবো, কেননা যেই জনম দুঃখিনী মা নিজে না খেয়ে আমার জন্য খাবার তৈরি করতেন, যেই জনম দুঃখিনী মা নিজে ঈদের দিনে নতুন জামার চিন্তা না করে আমার জামার চিন্তা করতেন, আজকে এই উত্তম খাবারটা আমি আমার মাকে না খাওয়ায়া কাউকে দিব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবক যেমন কথা দরজার কাছে দাঁড়িয়ে আছে, এক ঘন্টা দুই ঘন্টা নয়, সারা রাত্র দাঁড়িয়ে আছে। সকাল বেলা যে সময় সূর্য উঠবে এই সময় জনম দুঃখিনী মা বাবা ঘুম থেকে উঠবে।
মা বাবা উঠার পরে সন্তানকে দেখে দরজার কাছে হাতের মধ্যে বড় একটা পাত্র নিয়ে দাঁড়িয়ে আছেন। মা ডাক দিয়ে বলতেছেন, বাবা এই জায়গার মধ্যে এমন অবস্থায় দাঁড়িয়ে আছো, কারণটা কি? সন্তান বলতেছে, রে মা, রাত্রে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গেল, এসে দেখি তোমরা ঘুমিয়ে পড়েছো। ও মা, আমি তো কোনোদিন তোমারে আগে না খাওয়াইয়া কাউরে খাবার দিই না, এই জন্য আমি খাবার নিয়ে রাস্তার এই তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছি। তুমি মা যখন উঠবা, তোমারে আগে পান করানোর পরে বাচ্চাদেরকে দিব। জনম দুঃখিনী মা কথা শোনার পরে কেঁদে দিলেন খুশির কান্না। এমন একজন সন্তান যেই মায়ের নাই, সে মা জানে সন্তানের হৃদয় বিদারক কষ্ট কত কঠিন। কেননা বর্তমান যুগের সন্তান বাবা মার সঙ্গে এমন আচরণ করে, না পারে মানুষকে বলতে, না পারে সহ্য করতে, কাউরে বলতে পারে না, নীরবে কান্না করে মা বাবা। মা যখন খুশিতে কান্না করে, সন্তানকে বলতেছে, তুমি খাওয়াই দিয়ে তুমি নিজে বসে শুয়ে গেলেও তো পারতা। সন্তান চোখের পানি ছেড়ে মারে ডাক দিয়ে বলতেছেন, মা এমন কত রাত চলে গেছে মা, বিছানার পরে আমি শুয়ে থেকে থেকে কান্না করেছি মা, পরিবারের সবাই শুয়ে গিয়েছে, কিন্তু যে একজন শুইনি সে হচ্ছে তুমি মা। ও মা, এমন কত রাত তুমি পার করেছো, বারবার পেশাব করে দিয়েছি, তুমি কাপড়গুলোকে চেঞ্জ করতে করতে রাত্রি পার করে দিয়েছো, ঘুমানোর সুযোগ পাও নাই মা। মা খুশি হয়ে গেলেন। ওই যুবক আল্লাহ তাআলার দরবারে এবার ডাক দিয়ে বলেন, মালিক, ওই দিন রাত্রে আমি আমার মার জন্য যতটুকু করেছি আল্লাহ, সবটুকু কেবলমাত্র তুমি আল্লাহকে দেখানোর জন্য করেছিলাম মালিক। ওই দেখানোটা যদি, ওই কাজটা যদি সঠিক হয়ে থাকে, তোমার কাছে পছন্দনীয় হয়ে থাকে আল্লাহ, ওর বিনিময় আমাদের এই পাহাড়ের গুহার মধ্যে আটকে থাকা এই পাথরটারে তুমি সরায়া দাও। দোয়া করতে শেষ করতে দেরি, দেখেন আল্লাহ তাআলা যে বান্দার দোয়া কবুল করে নেন, আল্লাহ তাআলা যে বান্দার দোয়া ফেরত দেয় না, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার কাছে যখন দোয়া করে আমি তার দোয়া অবশ্যই কবুল করে নিই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মালিকের কাছে দোয়া করবেন কোন নিয়তে? মালিকের কাছে চাচ্ছি, আল্লাহ অবশ্যই কবুল করবে।
আল্লাহ তাআলা পাথরটারে এমন ভাবে সরাইয়া দিলেন, ওই দরজার যতটুকু ফুকা আছে এর থেকে নিয়ে মাত্র তিন ভাগের এক ভাগ সরাইয়া দিয়েছে। দ্বিতীয় নাম্বার যুবক দেখলেন, বলেন তো দেখি, এত বড় একটা পাথর একটা দোয়া করার কারণে যেই মালিক সরাইয়া দিয়েছে তার প্রতি ভালোবাসা আরো বাড়বে না? এবার সবাই বুঝতে পেরেছে আমরা বাঁচার আশা চলে আসছে, আল্লাহর কাছে আমাদের জীবনের কথাগুলোও বলতে হবে। দ্বিতীয় নাম্বার ব্যক্তি এবার শুরু করেছে মালিকের কাছে কান্নাকাটি। যুবক মন লাগাইয়া শোনো, কত বড় হৃদয় বিদারক ঘটনা। যুবক আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠাইয়া দিয়া ডাক দেয়, আল্লাহ, আয় রব, পরিবারের মধ্যে সুন্দর একটা চাচাতো বোন আছে, ছোট্টবেলার থেকে সে আমার নজর কেড়ে রেখেছে, অন্তর কেড়ে রেখেছে। আমি তার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি তার একবার কাছে পাওয়ার জন্যে, কোন সুযোগ যখন না পেয়েছি তারে সরাসরি জেনার প্রস্তাব দিয়েছিলাম। আমার বোন ওই জেনার প্রস্তাবে রাজি হয় নাই। আমি মাথাটা নিচু করে বাড়িতে চলে আসলাম। এক বছর যাইতে না যাইতে তাদের পরিবারের মধ্যে এমন দুর্ভিক্ষ দেখা যায়, আমার ওই বোন এবার আমার বাড়িতে এসে বলতেছেন, ভাই যদি আল্লাহর ওয়াস্তে কিছু পারতে আমাকে সাহায্য করতে। বলেন দেখি কত বড় সুযোগ চলে আসছে। যুবক সুযোগটারে কাজে লাগাইলেন, ডাক দিয়ে বলতেছেন, বোন তোমার চাহিদা আমি পূরণ করতে পারি, একটা স্বর্ণ দিনার নয়, দুইটা নয়, তিনটা নয়, একশত বিশটা স্বর্ণ দিনার তোমার জন্য আমি প্রস্তুত করে রেখেছি। তবে একটা মাত্র শর্ত, ওই যে এক বছর আগে তোমার জেনার প্রস্তাব দিয়েছিলাম, ওই প্রস্তাবে রাজি হতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বোন চিন্তা করলেন, দুর্ভিক্ষ, মারাই যাব, পেটের ক্ষুধার কারণে মাথার মধ্যে তো কাজ করে নাই, তৎক্ষণাৎ রাজি হয়ে গিয়ে ভাইয়ের কাছ থেকে একশত বিশটা দিনার নিয়ে গেলেন, স্বর্ণ মুদ্রা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে ভাই ঠিক জায়গা মতো পৌঁছে গিয়েছে, বাড়ির মধ্যে কেউ নাই, জেনার জন্য মহিলাটা শুয়েছে। এমন অবস্থার মধ্যে যুবক পার্শ্বে বসে তার চোখের দিকে তাকায়া দেখে তার চোখের কোনা বেয়ে বেয়ে কে যেন একজন তার চোখ দিয়ে অশ্রু ঝরিয়ে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক হৃদয় থেকে ওই মহিলাটারে জিগাইতেছে, বোন এমন একটা ঘরের মধ্যে, এমন একটা পরিবারের মধ্যে আসলাম, যে জায়গার মধ্যে তুমি নিজে রাজি হয়ে আমাকে ডাক দিয়েছো, তাহলে কান্দো কেন? আল্লাহর বান্দি উত্তর দেয়, আল্লাহর গোলাম, আমি তো দুনিয়ার মানুষের ভয়ে আমার ইজ্জতকে এতদিন হেফাজত করি নাই, আমি তো দুনিয়ার মানুষ দেখবে এই জন্য কান্দি না, তাহলে তুমি কি জন্যে কান্দ? সুন্দরী উত্তর দিয়ে বলতেছেন, যেই মালিকের ভয়ে এতদিন পর্যন্ত মালিকের ইবাদত করি, আমি চিন্তা করি আজকে ক্ষণস্থায়ী সুখ নেওয়ার পরে কাল কিয়ামতের ময়দানে ওই আল্লাহকে কি জবাব দিব? জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই তো আমি বারবার বলি, যার অন্তরে আল্লাহর ভয় থাকে তারে কোনো কিছুই ভালো লাগে না, খাবারও ভালো লাগে না, নিদ্রাও ভালো লাগে না, শুধুমাত্র ভালো লাগে ওই মালিকের জিকির। আল্লাহ যখন বলে অন্তরটা জুড়ায় যায়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে অন্তরটা জুড়ায় যায়, খাবারে ওই আনন্দ নাই, সুখ শান্তি ওই সব কিছুর মধ্যে মেলে না, বরং আল্লাহর বান্দির সুখ আল্লাহর জিকিরের মধ্যেই মিলে। যুবক চোখের পানি পড়া দেখে, মহিলার ওই কথা শোনা দেখে এবার যুবক ওই জায়গা থেকে নিজের শরীরের কাপড়গুলো পরে নিয়ে বলতেছেন, বোন, তুই যে মালিকের কথা স্মরণ করিয়ে দিয়েছিস, এত দরিদ্রতার মধ্যে থাকার পরে তুমি যদি তোমার মালিককে না ভুলতে পারো, যে আল্লাহ আমাকে এত সুখের মধ্যে রেখেছে, আমি কোন দুঃখে, আমি কোন নিমুখারামি হয়ে সে আল্লাহকে এতদিন পর্যন্ত ভুলে আছি। যুবক সঙ্গে সঙ্গে গুনার মধ্যে না লিপ্ত হয়ে ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে যুবক সে জায়গার মধ্যে ওই যুবতীকে ডাক দিয়ে বলতেছেন, বোন শোন, একশত বিশ স্বর্ণ দিনার যে দিয়েছিলাম, ওই স্বর্ণ দিনা, ওই স্বর্ণ মুদ্রাগুলো তোমার কাছ থেকে আর আমি নিব না, তুমি সেইগুলো তোমার জীবন যাপনের জন্য বাই করে দাও। আর শুনে রাখো, ওই মালিকের কসম করে বলতেছি, তোমার পবিত্র গায়ে আমি আর কোনোদিন হাত দিব না। যেই আল্লাহ তোমার মধ্যে আল্লাহর ভয় ঢুকিয়েছে, তুমি একজন গরিবের মধ্যে, সে আল্লাহ আমাকে এত সুখে রেখেছে, আমি আমার মালিককে আর কোনোদিন ভুলবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক এমন ভাবে কান্না করার পরে যখন বললেন, আল্লাহ আমার ওই বোনের সঙ্গে ইচ্ছা করলে আমি সে তখন জোর করে জেনা করতে পারতাম, ও মালিক আমি জেনা করি নাই, তুমি আল্লাহ এই কাজটার যদি পছন্দ করো তার ওসিলায় তুমি এই পাহাড়টার এই পাথরটার একটু সরায়া দাও। বলতে দেরি হয়েছে, দোয়া শেষ, আল্লাহ তাআলা তিন ভাগের দুই ভাগ পাথর সরাইয়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বলেন দেখি বাকি আছে কয়জন? বাকি আছে একজন। পাথর সরতে আছে আর কতটুকু? মাত্র আছে এক ভাগ। চেষ্টা করে দেখলো দুইজন মিলে যে পাথরের ওই ফাঁক দিয়ে বের হওয়া যায় কিনা। শুরুতেই বলেছিলাম মুখটা এতটাই ছোট ছিল যেখান দিয়ে কেবল একজন একজন সশরীরে প্রবেশ করতে পারত, দুইজন মলে প্রবেশ করতে পারত না। বিধায় সম্পূর্ণ পাথর না সরলে সেখান থেকে বের হওয়া সম্ভব নয়। তৃতীয় জন ব্যক্তি এবার আল্লাহর কাছে দোয়া করেছেন। কেবলমাত্র এটা ঘটনা নয়, শুধুমাত্র শেষের দিকে এসে যে পয়েন্টগুলো আপনাদেরকে ধরিয়ে দিব আজীবন কাজে লাগবে ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠায় দিয়ে ডাক দিলেন, আল্লাহ আয় আমার রব, দয়ার মালিক, মায়ার মালিক, একদিন আমার বাড়িতে একজন মজুর, কাজের মজুরদার, মানে যে কাজ করে, আমরা বলি পাট, এই পাট রে নিয়ে আসলাম, কাজ করিয়ে নিলাম। কিন্তু সন্ধ্যাবেলা ওই পাট, ওই মজুরদার আমার থেকে টাকা না নিয়ে, টাকা নেওয়া ছাড়াই সে বাড়ি চলে গিয়েছে। আমি চিন্তা করলাম তার যে ওই সময়ের দুই টাকা দাম ছিল, আমি চিন্তা করলাম তার এই টাকাটা আমার ভক্ষণ করা ঠিক হবে না। আমি একজন ব্যবসায়িক, ওই দুই টাকা ব্যবসার মধ্যে লাগাইয়া দিলাম। তার টাকাগুলোকে বাড়াইতে বাড়াইতে এমন একটা পর্যায়ে নিয়ে গেলাম, মাঠ ভর্তি ছাগল হয়ে গেল, মাঠ ভর্তি গরু হয়ে গেল, মাঠ ভর্তি উট হয়ে গেল। কিছু জায়গা জমিও কিনে নিলাম, কিছু বান্দিও কিনে নিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুদ্ধি থাকলে পাঁচশো টাকারে কাজে লাগায়াও কিন্তু হাজার টাকা বানানো যায়। এক বছর নয়, দুই বছর নয়, এক যুগ পরে ওই যুবক ফেরত আসার পরে ডাক দিয়ে বলতেছেন, মুনিব, অনেক দিন আগে আপনার কাজ করেছিলাম, মাত্র দুইটা টাকা পাই, ওই দুইটা টাকা আমাদের দিয়ে দেন। ওই ব্যক্তি ওই ব্যক্তির হাত ধরে নিয়ে গিয়ে একটা মাঠে নিয়ে গিয়ে বলতেছেন, ওই যে দেখতেছো মাঠের মধ্যে গরু ছাগল উট দুম্বা দেখা যায়, ওই যে বান্দি দেখা যায়, ওই জমিটা সহ সবকিছুই তোমার। জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবক ডাক দিয়ে বলতেছেন, আপনি আমার সঙ্গে ঠাট্টা করিয়েন না, আমি অনেক দুর্বল, এই জন্য এই দুই টাকার জন্য অনেক দূর থেকে আপনার কাছে চলে আসছি। আপনি আমার সঙ্গে মশকরা করিয়েন না, ঠাট্টা করিয়েন না, আপনি আমার কেবল দুই টাকা দিলেই হয়ে যাবে। আমি বললাম, না যুবক না, সমস্ত ঘটনা খুলে বললাম। ওই যুবক একটা সালাম দিয়ে হাসি মুখে তার সমস্ত সম্পদগুলোকে নিজের সাথে নিয়ে চলে গেল। হাত উঠে আল্লাহরে বলে, আল্লাহ, আমি যদি পারতাম, আমি যদি চাইতাম, আমি ওই যুবকরে দুই টাকার জায়গায় দশ টাকা ধরাইয়া দিলে সে অনেক খুশি হয়ে যেত। আমি সেইটা করি নাই মালিক, আমি সেই দিন তোমারে ভয় করছি আল্লাহ, তার আমানত তার কাছে সঠিকভাবে পৌঁছাইয়া দিয়েছি। ও মালিক, এই কাজটা যদি তোমার পছন্দ হয়, তুমি দয়া করে এই মুসিবত থেকে আমাদেরকে বাঁচাইয়া দাও। দোয়াটা শেষ করতে দেরি, আল্লাহ তাআলা ওই পাহাড়ের গুহার মুখ থেকে ওই বড় পাথরটারে পুরোপুরি সরাইয়া দিতে দেরি করেন নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।